নতুন বা পুরাতন খামারি ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লেয়ার পুলেট মুরগি সংগ্রহ A to Z এবং সফল খামারি হওয়ার পরিপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তাই দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সামনে নিত্যদিন এরকম নিত্য নতুন বিষয় নিয়ে আলাপ আলোচনা করার জন্য চলে আসি। তাই এইরকম গুরুত্বপূর্ণ বিষয় এবং টিপস পেতে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে বিকে পুলেটের পুলেট চ্যানেলটির সাথেই থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি কথা না বাড়াইয়ে চলে শুরু করতেছি মূল বিষয়ে আলাপ আলোচনা। আজকের বিষয় হচ্ছে লেয়ার পুলেট মুরগি সংগ্রহের A to Z এবং সফল খামারি হওয়ার পরিপূর্ণ বিষয়ে আলাপ আলোচনা করবো আপনাদের সামনে। তাই ধৈর্য ধরে ভিডিওটি। আপনি কি নতুন করে মুরগির খামার শুরু করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমরা দেখব লেয়ার পুলেট মুরগি সংগ্রহের A to Z tips, যেখানে আলোচনা করছি সঠিক বয়সের মুরগি সংগ্রহের নিয়ম। সঠিক বয়স হচ্ছে আপনারা একশো থেকে নব্বই থেকে একশো বা একশো দশ এর মধ্যে যে মুরগিটি রেডি হয় এটাকেই বলে সঠিক সময়। কারণ এই সময়ে মুরগি ট্রান্সফার করা এবং মুরগিকে যে কোনো জায়গার থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া খুবই সহজ হয়ে যায়। তাই আমরা এই সময়টাকে ধরি যে সঠিক সময়। তারপরে কোন কোম্পানির পুলেট ভালো, তাই আমি আমার নিজের ব্যক্তিগত প্র্যাকটিক্যাল এবং নিজের দিক থেকে আমি যে মুরগিগুলো পালন করতেছি সেটা হচ্ছে কাজী বাচ্চা এবং নারিশের বাচ্চা, তারপরে প্যারাগন, এটাও ভালো। তাই আপনারা চেষ্টা করবেন বেশি করে কাজের বাচ্চা নেওয়ার জন্য। কাজের কাজের বাচ্চা ডিমের কালার ভালো থাকে এবং খাদ্য কম খায়, তারপরে ডিম কম করে ভাঙে। তাই আমি সাজেস্ট করব আপনারা কাজের বাচ্চা নিয়ে খামার করার জন্য।
ভ্যাকসিন চেক কিভাবে করবেন আপনারা? আমি বলবো ভ্যাকসিন চেক বলতে যদি মুরগির খামারে গেলে আপনারা দেখতে পারবেন, যদি মুরগির মুখমণ্ডল উজ্জ্বল এবং চঞ্চল থাকে তাহলে মনে করবেন এই মুরগিগুলো সুস্থ এবং সবল আছে। আর একটা বিষয় হলো, আপনারা অবশ্যই চেষ্টা করবেন মুরগির ব্লাড টেস্ট করে তারপরে মুরগি সংগ্রহ করা। তাহলে আপনারা যে কোনো বিষয়ে দেখা যাচ্ছে যে মুরগির সমস্যা থাকলেও বুঝতে পারবেন, তাছাড়া ভ্যাকসিন সঠিকভাবে করা আছে কিনা তাও বুঝতে পারবেন। আরেকটা হচ্ছে খামার প্রস্তুতি ও যত্নের টিপস। খামার প্রস্তুতি, আপনাদেরকে খামার করার আগে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে আপনারা কোন জায়গার মধ্যে খামারের ঘর করবেন এবং সেই ঘরের জায়গাটি আজও সঠিক কিনা, এই যে জায়গাটা নির্বাচন আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। সঠিক জায়গা যদি আপনারা নির্বাচন না করতে পারেন তাহলে আপনারা খামার করতে পারবেন না, আর সেই খামার থেকে কখনো লাভবান হতে পারবেন না। তাই আমি বলবো আপনারা খামার করার আগে অবশ্যই জায়গা নির্বাচন করবেন, সেই জায়গাটা যেন খোলামেলা এবং বায়ু সঠিকভাবে চলাফেরা করতে পারে এবং কোনো ঘনবসতি না হয়। অবশ্যই এই জিনিসগুলো মাথায় রেখে তারপরে খামার করার প্রস্তুতি নেবেন আপনারা। ডিম উৎপাদন দ্রুত শুরু করার কৌশল। ডিম উৎপাদন দ্রুত শুরু করার কৌশল বলতে আপনারা সময়ের আগে ডিম নিতে যাবেন না মুরগির থেকে। কারণ হচ্ছে সময়ের আগে ডিম নিতে গেলে আপনাদের খামারেই বিপদে পড়বে এবং আপনারা খামারি খামারিরা বিপদে পড়বেন। কারণ হচ্ছে সঠিক সময়ে ডিম নিতে না পারলে আপনার।